তো গাইস, তোমরা যখন আজকে গেমটা খুলেছো দেখতে পাবে এরকম একটা ইভেন্ট বেরিয়েছে, লগ ইন টু রিডিম, ঠিক আছে। এটা কিন্তু অনেক দিন চলবে, দেখতে পাচ্ছ 2 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। তো অ্যাকচুয়ালি এখানে দুটো বক্স দিয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছ টি শার্টের ছবি দেওয়া রয়েছে, অবতারের ছবি দেওয়া রয়েছে। এখন এটা কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে দিয়েছে। অ্যান্ড তোমাদেরকে আমি বলেছিলাম না ভাই, FFW special অনেক কিছু ফ্রিতে এবার থেকে দেওয়া স্টার্ট হয়ে যাবে, কারণ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ চলছে, ঠিক আছে। তো তার জন্য দেখতে পাচ্ছ একটা কিন্তু জিনিস তো অলরেডি দিয়ে দিয়েছে, আরও অনেক কিছু পাবে ভাই রিডিম কোডের মাধ্যমে। তো সেই রিডিম কোডের ব্যাপারগুলো পরে বলছি, ঠিক আছে। তো আগে তোমরা এটা দেখে নাও যে এখানে দুটো বক্স দিয়েছে। তো এখন এই বক্সগুলো যারা ওপেন করে ফেলেছো ভালো কথা, যে ড্রেস পেয়েছো বা যে অবতার পেয়েছো এগুলো পার্মানেন্ট কীভাবে পাবে সেটা বলবো। ওকে, যারা খুলোনি তোমরা কোনটা নেবে সেটাও বলে দেবো, কোনো ট্রিক আছে কিনা পার্মানেন্ট পাওয়ার, সেই সব ব্যাপারে ডিসকাস করতে চলেছি, ঠিক আছে। তো ভিডিওটি এই জন্য তোমরা সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে কিন্তু প্রত্যেকে একটা করে লাইক করে দাও, এবং যারা নতুন আসছো নিচে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব বাটন, তো সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো ফ্রি ফায়ারে যাবতীয় আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে আমি আরেকটা কথা বলে দিই, যারা তোমরা ইন্ডিয়াতে থাকো এবং ফ্রিতে 500 ডায়মন্ড নিতে চাও, তোমরা ভিডিও ডেসক্রিপশান পিন কমেন্টটা চেক করে নেবে, একটা ভিডিও লিঙ্ক পাবে। তো ভিডিওটা দেখে সেই ট্রিক্সটা কাজে লাগালেই ভাই তোমরা রেডিম কোডও পেয়ে যাবে, তো ফটাফট করে নেবে। তো বাংলাদেশ সার্ভার জন্য বর্তমানে তেমন কোনো ট্রিক আমি পাচ্ছি না, তো যখন পাবো তোমাদেরকে ভাই বলে দেবো, ঠিক আছে। তবে এটা ইন্ডিয়া থেকে সবাই করে নিতে পারো, ঠিক আছে। তো যাই হোক গাইস, তোমাদেরকে আমি রিডিম কোডও একটা বলবো যে রিডিম কোড তোমরা কোথায় পাবে, অ্যান্ড তো সেই জন্য কী করতে হবে, এবং রিডিম কোডে তোমরা একটা ইমোটও পাবে। তো এই যে ইমোটটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওর মধ্যেই বলবো, ঠিক আছে। তো ভিডিওটির জন্য শেষ অবধি দেখো। প্রথমে বলে দিই এই যে ইভো ওয়ার্ল্ড ইভেন্টের ব্যাপারে তোমাদেরকে বলেছিলাম যে ভাই এখানে ইভো ওয়ার্ল্ড ইভেন্ট আসতে চলেছে, এই যে একে থাকবে অ্যান্ড এখানে এগুলো থাকবে, তো এগুলো সব দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো একটা স্পিন এমনি মেরে দিয়ে দেখে নিই কোনো লাগ আছে কিনা, লাগ থাকলে তো ডাইরেক্ট বেড়ে যাবে। ওকে, তো দিয়ে দে, কখনো কিছু ভালো কিছু দিচ্ছে না, দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, এটা তোমরা এখানে স্পিন মেরে দেখতে পারো যদি কারো কোনো ভালো কিছু বেরায়। ওকে, তো এখন আমরা সরাসরি এই ইভেন্টের মধ্যে চলে আসি। তো দেখো এখানে ফার্স্ট একটা বক্স দিচ্ছে, তোমরা ইভেন্ট সেকশানে চলে আসলে না, তোমরা ডাইরেক্ট ইভেন্ট সেকশানে চলে আসলে অ্যাক্টিভিটিজ অপশানে পুরো প্রথমে দেখতে পাবে দুটো বক্স। প্রথমটা জাস্ট তোমরা এখানে দুটোই আজকে ক্লেম করতে পারবে। ওকে, যারা গেম খুলে নিয়েছো, তো ফার্স্ট বক্সটা আমরা ক্লেম করছি অ্যান্ড দেখতে পাচ্ছ এরকম একটা বক্স পেয়ে গেলাম, লেখা রয়েছে FFWS 2024 GFDM GF team jersey choice crate, ঠিক আছে। তো এখানে ওকে করবো, ঠিক আছে। তোমরা দেখতে পাই ভাই এখানে অনেকগুলো ড্রেস রয়েছে, তো এখানে সমস্ত ড্রেসই প্রায় মানে ভালো লাগছে। তোমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে ডাউনলোড মেরে দেখতে পারো যে এগুলো অ্যাকচুয়ালি কেমন লাগছে দেখতে। তো এখানে পার্সোনালি ভাই বিভিন্ন টিমের এগুলো জার্সি, ঠিক আছে, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা নিতে পারো। ওকে, দেখো এগুলো কিন্তু খুবই ভালো লাগছে। অ্যান্ড এটাও দেখো, এগুলোর নাম যদি তোমরা একে সাপোর্ট করো তবে তোমাদের নিলে ভালো হতো। যেমন দেখো অনেকে ব্রাজিলকে সাপোর্ট করো, আর্জেন্টিনাকে সাপোর্ট করো, ভাই কে কাকে সাপোর্ট করো, ঠিক আছে, এটা কমেন্ট সেকশানে লিখে জানিয়ে দাও, দেখতে চাই আজকে। ওকে, প্রচুর কমেন্ট আসতে চাই। ওকে, তো সেরকমভাবে সেমভাবে ফ্রি ফায়ারের মধ্যে যে টুর্নামেন্ট চলে না, সেখানে তোমরা বাইরে যেগুলো পার্টিসিপেট করেছে তাদের সব jarsi দেখতে পাচ্ছ। তো এখন এখানে কিন্তু ইন্ডিয়ার কোনো jarsi নেই, যেহেতু ইন্ডিয়া খেলেনি বা বাংলাদেশ খেলেনি, তো সেগুলো খেললে তো খুবই ভালো হতো, সেগুলোই সবাই নিত, ঠিক আছে। তো এখানে এই জন্য তোমাদের পছন্দ মতো যেটা ভালো লাগছে সেটা তোমরা নিতে পারো। তবে পার্সোনালি তোমরা দেখো এখানে তোমাদের যেহেতু কোনো সেরকম টিম নেই পছন্দের, তো সেই জন্য তোমরা যেটা ভালো লাগছে সেটা চুজ করে নাও, ঠিক আছে। যদি সবুজটা দেখতে ভালো লাগছে তাহলে সবুজটা নিয়ে নাও, ঠিক আছে। তো এখানে দেখো যে এই যে ড্রেসটা রয়েছে এটা ইভসের রয়েছে। তো আমার পার্সোনালি ইভস টিমটা আমি জানি, ঠিক আছে, তো আমি এই জন্য ইভসটা চুজ করে নিচ্ছি। এবার তোমাদের সেরকম কোনো যদি জানা থাকে তাহলে সেটা নাও, নাহলে তোমরা র্যান্ডমলি যেটা ভালো লাগছে, যে কালারটা ভালো লাগছে সেটা কিন্তু নিয়ে নাও, ঠিক আছে। তো আমি এখানে ইভসেরটা নিচ্ছি, ইভসেরটা আমাকে ভালো লাগছে, তো সিলেক্ট করে চুজ করে নিলাম এবং 30 দিনের জন্য দেখতে পাচ্ছ আমি পেয়ে গেছি। তো দেখো 30 দিনের জন্যই কিন্তু দেবে অ্যান্ড এগুলো পার্মানেন্ট কীভাবে পাবে সেটাও আমি বলে দেবো, ঠিক ইকুইপ করে নিলাম আমি। তারপর দেখতে পাচ্ছ এই যে বক্সটা, সেকেন্ড বক্সটা তো ক্লেম করলাম অ্যান্ড এখানেও সেমভাবে গাইস এতগুলো কিন্তু অবতার দিচ্ছে, ওকে। এবার তোমাদের সেম ব্যাপার, এখানে বাংলাদেশ বা ইন্ডিয়ার কোনো টিম নেই, তো সেই জন্য তোমরা যেটা ভালো লাগছে ওইটা কিন্তু নিয়ে নাও, ওকে। তো পার্সোনালি আমি এখানে দেখতে পাচ্ছ আমি ইভসের সাথেই যাচ্ছি, কারণ ইভস টিমটা আমি জানি, মোটামুটি খেলা টেলা দেখেছি। বাকি তোমরা কিন্তু তোমাদের যেটা খুশি নিতে পারো, ঠিক আছে, পছন্দ থাকলে সেটা প্রেফার করো। তো এটাও কিন্তু 30 দিনের জন্য চলো আমি ইকুইপ করে নিচ্ছি, ঠিক আছে, হয়ে গেল। এবার এই যে জিনিসগুলো দিয়েছে এগুলো FFW special দিচ্ছে, ঠিক আছে। ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ আছে অ্যান্ড 24 তারিখে দেখতে পাচ্ছ এটা শেষ হবে। তো 26 তারিখে I think ভাই ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের ফাইনাল হবে, তো সেই দিন ভাই তোমরা আরও অনেক জিনিস পাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে আমি এটা নিলাম না, এটা কত সুন্দর লাগছে, অ্যাঞ্জেলিকের সাথে পুরো মানিয়ে গেছে, ওকে। তো তোমরা চাইলে এটাও নিতে পারো এই ড্রেসটা আর এই অবতারটা। তো যাই হোক তোমাদেরকে এখন বলি, এই যে দেখতে পাচ্ছ ভাই স্ক্রিনে একটা ইমোট, ঠিক আছে। তো এই ইমোটটা রেডিম কোডের মাধ্যমে একেবারে ফ্রিতে দেওয়া হবে। অ্যান্ড তোমরা যারা এই ইমোটটা নিতে চাও একটাই কাজ করতে, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে আসো, লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশন পিন কমেন্টে, লিঙ্কে ঢুকলে ভিউ চ্যানেল দেখাবে এবং উপরে ফলো বাটন পাবে। তো ফলো করে নোটিফিকেশান বেলটা এইভাবে অন করে রাখো, বাস এইটুকু কাজ যারা যারাই করবে না তারা কিন্তু যখন আমাদের রিডিম কোডটা আসবে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ ফাইনালের দিন, সেদিন কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো, সাথে কিন্তু অন্যান্য ড্রেস বা বান্ডিল অন্যান্য কিছুরও রিডিম কোড দেবে। তো সেই জন্য ভাই তোমরা গ্যারান্টেডভাবে কিছু না কিছু পাবে, ঠিক আছে। তো সেই জন্য ফলোটা যারা করবে তারাই পাবে, কারণ সেই রিডিম কোডটা তাড়াতাড়ি ক্লেম করতে হয়, দেরি করলে কিন্তু ভাই এক্সপায়ার হয়ে যাবে, তুমি পাবে না, তোমার বন্ধু পেয়ে যাবে যারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখবে। তো যারা করনি ভাই ফটাফট লিঙ্ক ডেসক্রিপশন পিন করেছে ফলো করে আসো, ওকে। আর তোমাদেরকে যেটাই বললাম যে যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও এবং রিডিম কোড নিতে চাও ইন্ডিয়া থেকে, তোমরা ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্টে একটা ভিডিও লিঙ্ক পাবে, ভিডিওটা দেখে আসো এবং সেই ট্রিক্সটা কাজে লাগালে আজকে তোমরা ডায়মন্ড আরে পেয়ে যাবে। তো ফটাফট তোমরা করে নাও, ঠিক আছে। চলো সবাই ভালো থাকো। আর তোমাদেরকে এই যে বললাম এই যে বান্ডিল বা এই যে ড্রেসটা আর কি, এই জার্সিটা বা এগুলো পার্মানেন্ট, এগুলো ইভেন্ট আসবে পরে, ঠিক আছে। সেই ইভেন্ট থেকে হয়তো আমাদের বের করতে হতে পারে, বা এই যে রিডিম করে আমাদের পার্মানেন্টও দিতে পারে, ঠিক আছে। সেই জন্য তোমাদের জানিয়ে রাখলাম, ওকে।